এই দেখেন আমার ভাগ্নি বুশরা দুষ্টমির তালে তালে একটু নাচতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। একটু সুন্দর করে নাচো বুশরা, একটু ওইদিকে যাও আর একটু ওইদিকে যাও। হ্যাঁ নাচো, হ্যাঁ নাচো, সুন্দর হইতেছে, নাচো। না না এখানে বসে বলো, না বলো বুশরা বলো।
হ্যালো সুমাইয়া,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি যে চ্যানেলটা দিয়ে ভিডিও করছি এটা হচ্ছে আমার খালামণির চ্যানেল। তোমরা সবাই আমার খালামণির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের সাবস্ক্রাইব পেলে আমার খালামণি একদিন অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে। সুস্থ থাকবে, ভালো থাকবে তোমরা সবাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বাজে সকাল 10টা। সুমাইয়া এখন ঘুম থেকে উঠছে, এখন এই যে বিছনা গুছাচ্ছে। সুমাইয়া কি করো?
বিছানা গুছাই।
বিছানা গুছাও। কয়টা বাজে এখন?
জানি না।
এখন বাজে সকাল 10টা, আর 10টা বাজে ঘুম থেকে উঠছো। চলেন আপনাদের একটু বাহিরটা দেখাই। এই তো দেখেন সেই খেলার মাঠ। ওইখানে দেখেন একজন কলা গাছ দিয়ে ভেলা বানাইছে, দেখেন। ছোটবেলার স্মৃতি না? ছোটবেলা তো আমরা ওইসব করতাম। বর্ষায় পানি আসলেই আমরা কলা গাছ দিয়ে, ছোট ছোট কলা গাছ দিয়ে ভেলা বানাইতাম। আমাদের তো নৌকা ছিল না, এই ভেলা দিয়েই আমরা খেলা করতাম।
আমি অনেকক্ষণ থাকছিলাম।
এই দেখেন কিছুক্ষণ আগে আপনাদের দেখাইলাম কত রোদ, আর এখন আবার হুট করে বৃষ্টি। আসলে এই সিজনটা এরকমই, এই রোদ এই বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির সিজনটা আমার ভালোই লাগে। এই তো আমি এই জালিটা বর্ষাকে নিয়ে দিচ্ছি। এখানে দেখেন বেলকনিতে কাঁঠালের বিচি শুকানো হচ্ছে, আর এখন বৃষ্টির কারণে এগুলো বর্ষা ভিতরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বুশরা কাঁঠালের বিচি অনেক পছন্দ, ছোটবেলা থেকে অনেক পছন্দ করে। বুশরা যখন আমাদের বাড়িতে যাইতো তখন আমরা মানে কাঁঠাল খাওয়ার পর যে বিচিগুলো থাকতো, বুশরা বলতো নানু আমি এই বিচিগুলো নিয়ে যাই। তখন ব্যাগে করে বুশরা কাঁঠালের বিচি ওর বাসায় নিয়ে যেত। হ্যাঁ, এখন এগুলো কি করবা?
এগুলো নিয়ে রেখে দিব।
ভাজবা না?
বর্ণনা দিতে দাও।
চলেন আপনাদের একটা দৃশ্য দেখাই। ওই যে দেখেন বাচ্চারা ওখানে গোসল করতেছে ভেলা নিয়ে। আসলে এইসব দৃশ্য দেখতে ভালোই লাগে, ছোটবেলার স্মৃতি। আমি আশা করি সবার ছোটবেলার কথা এখন মনে পড়ে যাবে এইসব দৃশ্য দেখলে। ওদের গোসল করার দৃশ্যটা দূরে থেকে না দেখিয়ে আমি আপনাদেরকে একটু নিচে নিয়ে গিয়ে ওদের সামনাসামনি একটু দেখাই। তো চলেন। দেখো ব্যথা পাও না যেন।
চশমাটা দাও, আর ঢং করো না। দেখো আবার ভিডিও করে।
সমস্যা নাই।
টাকা আনছো?
কোথায় গেছো তুমি? আসো। হ্যালো। এই তো ওই যে ওইটা হচ্ছে আমার বোনের বাসা। ওই যে ওই দোতলায় আমরা থাকি, এই যে এখানে। আর ওখান থেকেই এই দৃশ্যগুলো আমি ভিডিও করেছিলাম, আর এখানে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখেন সবাই গোসল করতেছে, আর ওই যে সেই ভেলাটা দেখে আর একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাবো। এই যে দেখেন এখানে গোসল করতেছে, আর এর পাশেই বিশাল বড় একটা বট গাছ, অনেক বড়।
বসে বসটা এদিকে বল।
এই যে দেখেন, দেখ কেমন করে। আল্লাহ, ভয় লাগে না ওদের?
নাকের মধ্যে পানি যায় না, ওরা উল্টে পাল্টে যে এরকম করে। দেখেন কত পরিমাণে দুষ্টামি করতে পারে এরা। এটা হচ্ছে পাওয়ার হাউস মোড়, আর আপার বাসার ঠিকানা এটাই। আমরা আপার বাসার উদ্দেশ্যে যদি আসি, গাড়িওয়ালাদের ভ্যানওয়ালাদের বলি যে আমরা পাওয়ার হাউস মোড় যাব। বুশরা, এই বুশরা, কি নিছো?
চিপস
এই চিপস কত করে এগুলো?
5 টাকা, কিন্তু খুব মজা।
5 টাকা করে পিস। এগুলো কেমন? কেমন এগুলো?
বুঝি না,
মানে এগুলো খেতে কেমন?
অনেক মজা, অনেক স্পাইসি।
অনেক মজা লাগে। কি কি নিছো বুশরা?
চিপস আর ক্রিম রুটি।
আমরা বাসায় চলে আসছে।
হ্যাঁ, কতদিন পরে আইসা আমি, তুমি কি খাবা, কি রান্না করবো?
আম্মি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করো আর ডিম রাইখা দাও। হোস্টেলে আমরা ডিম অনেক খাই, ডিমের কোরমা বানানোর দরকার নাই।
আমরা এখন খেতে বসবো। আপা আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে। সিনহাকে জিজ্ঞেস করছিল, সিনহা তুমি কি খাবা, কি রান্না করব? পরে সিনহা বলছে যে আমি তোমার হাতের বিরিয়ানি খাবো, তোমার হাতের বিরিয়ানি অনেক দিন হয় খাই না, তুমি শুধু বিরিয়ানি রান্না করো। আপা ডিমের কোরমা বানাইতে চাইছিল, বাট সিনহা নিষেধ করছে যে আমি ডিম অনেক খাই, ডিমের কোরমা বানানোর কোনো দরকার নাই। তো এখন আমরা খেতে বসবো।
স্টিলের একটা
আমার ভাগ্নি আমার মেয়েকে
আমার দুলা ভাই খাওয়া শুরু করে দিছে। কেমন হয়েছে দুলা ভাই?
খুব মজা।
খুব মজা। আচ্ছা তাহলে খান।
আম্মু আলু দেয় না, কাম কর, তুমি এটা নিয়ে খাইতে হবে।
তুমি একাই নেওয়া শুরু করছো।
দাও সাজা ভাই।
সিনহা, আম্মির কাছে তো বিরিয়ানি খাইতে চাইছো, কেমন হয়েছে বলো,
অনেক মজা।
রিভিউ দাও। মজা হয়েছে?
হ্যাঁ।
সুমাইয়া, তোমার কাছে কেমন লাগে রিভিউ দাও, বলো কেমন হয়েছে বিরিয়ানি?
অনেক মজা। লজ্জা পাও কেন বলো?
খেতে থাকো। এবার বুশরামণি বলো, বিরিয়ানি কেমন হয়েছে বলো।
অনেক মজা হয়েছে।
এখন আমার রিভিউ দেওয়ার পালা, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
খাওয়া শেষে একটু পরে আমরা নাচ গান করবো, আপনারা অপেক্ষায় থাকবেন।
না, সত্যি সত্যি আপা অনেক মজা হয়েছে বিরিয়ানি।
ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।